আপনাদেরকে বলছিলাম যে দরসুল কোরআন মাহফিল চিটাগাংয়ের এটা বিশাল মশহুর অত্যন্ত সৃজনশীল মাহফিল। কোরআনুল করিমের উপরে একাধারে সেখানে দরস দেওয়া শুরু হয়েছে বাইশ বছর আগে। প্রথম সূরার উপরে, সূরাতুল বাকারার উপরে খতিবে বাঙ্গাল আল্লামা জালালউদ্দিন আল কাদেরী রহমতুল্লাহ উনি করেছেন। এরপরে সূরাতুল আলে ইমরান থেকে গত বছর সূরা তাহা শেষ হল। এবছর সতেরো পারার শুরুতে সূরাতুল আম্বিয়া, আমাদের হুজুর কেবলা সেখানে প্রধান অতিথি থাকবেন। অন্যান্য উলামা একরামরাও বিষয়ভিত্তিক আলোচনা করেন, বিশেষ করে কোরআনুল করিমের বাজাবাতা তাওয়াতুরান এই সূরাগুলোর উপরে একে একে বাদে দিগর এটা। এবং আল্লাহ পাক যদি তৌফিক দেয় এই আলোচনাগুলো থেকে আগামীতে কোরআন সুন্নাহর সমাজ রাষ্ট্র প্রতিষ্ঠিত করা যায়, যুগোপযোগী একটা আধুনিক কোরআনের বাংলা ভাষায় তাফসীর আমরা জাতির সামনে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক তৌফিক দান করুক, সবাই বলি আমিন। সঠিক তাফসীর বাংলা ভাষায় দেওয়া দরকার আছে কিনা? নাই? আমরা ওই তাফসীর বলবো কেন যে তাফসীরে লেখা হয় যে আল্লাহ পাক অমুক নবীকে রাস্তা থেকে ধরে এনে নবী বানিয়ে দিয়েছে। মুসা কালিমের ব্যাপারে বুঝলেন, লিখতেছে যে আল্লাহ ওনাকে রাস্তা থেকে ধরে এনে নবী বানিয়ে দিয়েছে। খুলে দেখেন আপনি। তাহলে এর বিপরীতে আহলে সুন্নাত জামাতের আকীদা আদর্শের ভিত্তিতে বাংলা ভাষার তাফসীরের দরকার আছে না? ইনশাআল্লাহ। এক সময় ছিল না, এক সময় কিতাবাদি প্রকাশনা আমাদের কম ছিল, এই জন্য আমরা একটু পিছিয়ে গেছি। এখন ইনশাআল্লাহ প্রকাশনার ক্ষেত্রে এখন শত শত হাজার হাজার কিতাব বাংলা ভাষায়ও হচ্ছে, শিক্ষিত সমাজের কাছে যাচ্ছে। হুজুর বলবেন, আমাদের হুজুর তো আসেনি, দুইজনেই শাইখুল ইসলাম আপনাদের সামনে আজকে নসীন হয়েছে। আপনারা অনেক ফয়জ বরকত আজকে পাবেন, আল্লাহ পাক তৌফিক দান করুন। এই বলেই আপনাদের দোয়া চেয়ে আমিও চট্টগ্রাম ফিরে যাব, অনেক দূর। সবাইকে এসে দরসুল কোরআনের দাওয়াত দিয়ে এখান থেকে যায়, অনেকে যায় পরে আমার সাথে দেখা করে। আপনারা যাবেন, দেখবেন, ইনশাআল্লাহ খুশি হবেন আল্লাহর রহমতে। এই বলে শেষ করলাম। মাহফিল কমিটিকে ধন্যবাদ জানিয়ে উনষাট উনষাটতম মাহফিল, অনেক আগে যারা এই মাহফিলের বানিয়ে মাহফিল ছিল আজকে নাই, আল্লাহ পাক তাদেরকে জান্নাতে আলা মার্তাবা এনায়েত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।